হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও আছি। দেখতেই পাচ্ছ রিকশায় করে আমি আমার কন্যাকে নিয়ে কোথায় যাচ্ছি। তো আমরা আসলে বাচ্চাদের নিয়ে আসলে এত কর্মব্যস্তময় জীবনে কোথাও তেমন যাওয়ার সুযোগটা হয়ে ওঠে না। তো এখন আমি এবং আমার কিছু বন্ধু, যাদের সাথে হয়তো ফোনে তো যোগাযোগ থাকে, কথা হয়, কিন্তু আসলে বাস্তবে খুব একটা দেখা সাক্ষাৎ হয় না, সুযোগ হয়ে ওঠে না। তো বললাম চল সবাই মিলে যাই একসাথে কোথাও, ছানাপোনা নিয়ে যাই, বসি, আড্ডা মারি, গল্প করি, একটু চিল করে আসি। তো সবাই বললো ঠিক আছে যাই। তো প্রথমে আমরা গিয়েছিলাম রবীন্দ্র সরোবরে। তো ওখানে আসলে থেকে বাচ্চাদেরও খুব ক্ষুধা লেগে গিয়েছে, বলে কোথাও যাই, কোথাও গিয়ে একটু খেয়ে আসি। তো আমরা আসলে অনেক খোঁজাখুঁজির পর কোথায় যাওয়া যায় ভেবে সামনে পেয়ে গেলাম এটা কি জিনডিয়ান বা জিনজিয়ান। তো সেখানে অলরেডি বাচ্চাদের নিয়ে ঢুকে গেলাম যে যাই একটু পেট পুজো অন্তত করে আসি আগে, সবার আগে। এই দেখো বন্ধুরা, আমার বন্ধু রাসু, সে তো ভয়েই অস্থির। আমি যেন না জানি তার সুন্দর চেহারাটাকে আমি ক্যাপচার করে ফেলি আমার মোবাইলে। তো সে তো অলরেডি বোতল টোতল দিয়ে মুখ টুক ঢেকে রাখছে, মোবাইল দিয়ে মুখ টুক ঢেকে রাখছে। কিন্তু আমি তো চাচ্ছি যে কিছু একটা স্মৃতি তো থেকে যাক। এই যে ভিডিওগুলো করছি এগুলো তো একসময় স্মৃতি হয়ে থাকবে, দেখে তো হয়তো আমরা সবাই নস্টালজিক হয়ে যাব। আমাদের সবারই এই বয়সটাও থাকবে না, এই সময়টাও থাকবে না। তখন এই ছবিগুলো দেখব, ভিডিওগুলো দেখব আর বলবো আহা দিনগুলি আমরা কি সুন্দর পার করেছি। পিছনের দিনগুলো সবসময় মধুর হয়, সবসময় ভালো হয়, মানে ভালো লাগা এসে ছুঁয়ে দিয়ে যায় পিছনের দিনগুলো। এটা সবসময় হয়ে আসছে এবং ভবিষ্যতেও হবে, আমরাও ফিল করব। যেমন এখনই পিছনের কথা অনেক মনে করি, ফিল করি, তো এগুলো যখন পিছনে চলে যাবে তখনও অনেক মনে করব। হ্যাঁ, এই যে আমার কন্যার হাতে এখন মোবাইল, আমাকে সে ছবি তুলছে। আমি অলরেডি একটু মানে ঢং ঢং করে ছবি তোলার চেষ্টা করছি আর কি, যে না ছবি তুলব। আমরা যারা ঢাকাবাসী তারা কিন্তু ইচ্ছা করলেই সবসময় প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারি না। মানে আছে না অনেক সময় যে আজকে বন্ধের দিন, ছুটির দিন, বা আজকে বাচ্চা কাচ্চাদের স্কুল বন্ধ আছে, চলো সবাই মিলে একটু প্রকৃতির কাছে যাই, ওদেরকে প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দিই। সেই সুযোগটা খুবই কম, নেই বললেই চলে। তো ঘুরে ফিরে দেখা যায় আমরা বিভিন্ন রেস্টুরেন্টে ঢুকে যাই, ওদেরকে চিন্তা করি যে কী খাবে, কী করবে, মানে এই চিন্তাই থাকে সবসময়। তো আজও সেরকমই হয়েছে। তারপরও আমি বলবো যে সুযোগ পেলে অবশ্যই বাচ্চাদের নিয়ে বের হওয়া উচিত। এদিকে অলরেডি সাত্যকি তো তার নৃত্য পরিবেশন শুরু করে দিয়েছে, হ্যাঁ, মনের আনন্দে। একেই বলে বাচ্চা।
খাওয়া দাওয়ার পর্ব শেষ, তো আমরা সবাই বাইরে চলে আসলাম। এখন আর কোথায় যাব, রাতও হয়ে যাচ্ছে। চিন্তা করলাম ঠিক আছে আমরা বাইরেই কিছুক্ষণ দাঁড়াই, সবাই বাচ্চা টাচ্চা সবাই মিলে একটু এখানেই এনজয় করুক। তো আমরা সবাই মিলে কিছু গল্প গুজব এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করলাম। পাশে ভ্যান ছিল, ভ্যানে বসে বসেও আমরা ছবিও তুললাম। আসলে আমরা যতই বড় হই না কেন, আমাদের বয়স যতই বাড়ুক না কেন, ভিতরে কিন্তু আমাদের সবারই একটা বাচ্চা মন সবসময় থেকে যায়, বালিকা মন যাকে বলে, সেটা ভিতরে থেকেই যায় আজীবন। সুযোগ পেয়ে সেই বাচ্চা মনটা বের হয়ে আসবেই। আর আমার মনে হয় প্রতিটা মানুষের এই বাচ্চা মনটাকে ধরে রাখা উচিত। এখানে পাশেই কিন্তু একটা ছোট্ট চায়ের দোকান ছিল, সেখান থেকে কিন্তু আমরা সবাই চাও খেয়েছি। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের মতো এই পর্যন্তই, Tata, bye bye.
Thanks for watching.